বড়বেলার কাজল রেখাকে সবাই চেয়েছে বড় যেন একটু দেখায়। সো আবার এখন যে সিনেমাগুলো এসেছে সেখানে বলছে যে অনেক ওজন কমাতে হবে, মানে কেবল তো মানে যে রেস শেষ হয়েছে, তারপরে আবার ফার্স্ট এওয়ার্ড পেয়েছি নীলচক্রের জন্য, খুবই ভালো লাগছে। আর এওয়ার্ড পেতে আর কার না ভালো লাগে, আমারও সেম ফিলিংই হচ্ছে। আর সবাই এত পরিমাণে ভালোবাসা দিয়েছে, আর অভিনয়ের জন্য অনেক ভালো প্রশংসা পেয়েছি আমি এবার। তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে। এখন এই মুহূর্তে আসলে ওভাবে কিছু বলতে পারছি না খুলে, বাট এতটুকু বলতে পারি এবছর কাজের প্রেশার খুবই বেশি সিনেমা নিয়ে, এবং পরের বছর I think কোন ঈদে আমি বলতে পারছি না, বাট ঈদে আবার আমার সিনেমা আসছে, দেখা যাবে। দু
এত অল্প এজে মানে এত সাকসেস।
তিনটা কাজ নিয়ে আসলে এই মুহূর্তে খুবই বিজি সিনেমা নিয়ে। তো আর আমি চাই যে ডিরেক্টর প্রডিউসারের মাধ্যমে আসলে ঘোষণাটা আসুক, আমি না দিই, এটা বেটার। আসলে সিনেমা তো বেশ অনেকগুলোরই প্রপোজাল এসেছে, চাইলেই তো আসলে আমরা সব কাজ করতে পারি না, তো বেছে বেছে কাজ করা উচিত, স্ক্রিপ্ট ভালো বুঝে, ক্যারেক্টার ওয়াইজ বুঝে, সবকিছু মিলিয়ে আসলে। তো অনেক কাজে আসলে কো অ্যাক্টর মিলে যায় বেশ কিছু জায়গায়। এখন সবকিছু মিলিয়ে যদি আমাদের কাজটা হয় তাহলে অবশ্যই ইন ফিউচার বা কিছুদিন পরে দর্শক আমাদের আবার একসাথে দেখতে পারবে। আর অন্যান্য সিনেমা অন্যদের সাথেও দেখতে পারে। আমি ভেরি কনফিউজড অ্যাকচুয়ালি কার সাথে দেখবে এই মুহূর্তে আমি বলতে পারছি না। শুধু ওনার সিনেমা বলে না, আর অনেকগুলো সিনেমা নিয়ে কথা হচ্ছে, তাই নিয়েও করেছি। সো ওনারটা আমি আসলে জানি না, আমি এখনো ওইভাবে বলতে পারবো না যে হ্যাঁ করছি or something like that. Actually commercial film যেটা হয়, আমার যে দুটো হয়েছে কাজল রেখা এবং নীলচক্র, দুটোই পুরো একদম গল্পের মাধ্যমে গিয়েছে। একটা আর্ট Film বলা যেতে পারে, বিগ ক্যানভাসের মুভি, আরেকটা নীলচক্র গিয়েছে। সো বেসিকলি কমার্শিয়াল Film যেটাকে বলে ওরকম ধাঁচের কাজই আমি করতে চাই। দিন শেষে আসলে মানুষ পারে না এরকম কিছু নেই, আর আমি তো নাচের মেয়ে, সেই টাইপের যে কোনো নাচই করতে পারি। তো আমি যেটাতে কমফোর্টেবল আমি সেই কাজটা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো। তো আমি চাই যে এরকম কোনো কাজ আসুক ইন ফিউচার যেটাকে আমার মানে পারফেক্ট ওয়েতে আমি চাই। আমি চাইলে তো আসলে সবকিছু হয় না, সবকিছু আমার হাতে থাকে না। সো দেখা যাক আসলে। কাজের ক্ষেত্রে আসলে যেমন কাজল রেখায় আমাকে একটু গেইন করতে হয়েছিল, কারণ আমি তখন অনেক শুকনা ছিলাম। বড়বেলার কাজল রেখাকে সবাই চেয়েছে বড় যেন একটু দেখায়। সো আবার এখন যে সিনেমাগুলো এসেছে সেখানে বলছে যে অনেক ওজন কমাতে হবে, সো আমি সেই চেষ্টায় আছি, এই আর কি, সেই কাজের জন্য। Thank you so much everyone.